নবীর এন্তেকালের পরে আবু বকর খলিফা হলেন। আবু বকরের এন্তেকালের পরে ওমর হয়ে গেলেন ইসলামের দ্বিতীয় খলিফা। উনি যখন খলিফা হলেন, অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন হজরত ওমর। তেত্রিশ লক্ষ বর্গ মাইল স্থলভাগের, স্থলভাগ জলভাগ সহ আরো বেশি, তেত্রিশ লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট ছিলেন হজরত উমর। এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইসলামের দ্বিতীয় খলিফা হলেন, গোটা পৃথিবীতে একটা কথা ছড়িয়ে পড়ল যে রাষ্ট্র যদি দেখতে চাও মদিনায় গিয়া দেখে আসো, রাষ্ট্র কারে কয়, সেখানে একটা কুকুর পর্যন্ত না খেয়ে মারা যায় না। সুবহানাল্লাহ বলবেন না? কেন এটা এমন হইল? এটা হওয়ার পিছনে কারণ হলো উমর ঘোষণা দিছিলেন, ওনারে যখন খলিফা বানাইতে গেছে উনি সবার কাছে কাঁদলেন, করজোরে বললেন, ভাইয়েরা আমার এই দায়িত্বটা দিও না, কারণ এই কেয়ামতের ময়দানে একটা কুকুর যদি আমার আমলে না খেয়ে মারা যায় ফুরাত নদীর তীরে, আমি সেই দিন কি জবাব দেব? আমার এই ক্ষমতার দরকার নাই, আমি ওমর এমনিই থাকতে চাই। সবাই মিলে বসিয়ে দিল ওমরকে। গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়ল যে এই দেশটা এমন একটা দেশ, দরজা খুলে মানুষ ঘুমায়, যেখানে চুরি হয় না, নারী কানে দুল, নাকে ফুল, গলায় মালা, হাতে মালা, স্বর্ণ মুদ্রা নিয়া একাকী হেঁটে যায় দুধু মরু প্রান্তর দিয়ে, কোনো মানুষ চোখ তুলে তাকানোর সাহস করে না। বাঘ মহিষ একে ঘাটে পানি খায়। এই দেশের নাম মদিনা, রাষ্ট্রনায়কের নাম উমর। এখন মনে করেন এই পলাশ এলাকা, পলাশ যে একটা উপজেলা, এই পলাশটা বাংলাদেশের ভিতরে একটা ব্যতিক্রম। এখানে দরজা খুললে মানুষ, এই দোকান খুললা রেখে মসজিদও যায়, আইয়া দেখে যে কেউ ধরছে না। এই দেশের ভিতরে জানালা খুললা দরজা খুললা মানুষ ঘুমায়, দেখে যে জানালা দিয়ে হাত দিয়া কেউ মোবাইল চুরি করছে না। এই কথাটা পলাশের ভিতরে যদি সব ঘরে ঘরে এমন হয়ে যায়, তো কথাটা তো আর পলাশে সীমাবদ্ধ থাকবে না, এটা তো কুমিল্লা যাবে, নারায়ণগঞ্জ যাবে, সিলেট যাবে। তো শুনলে তারা কইবে, আরে বেড়া আমরা ফকটও মোবাইল লইয়া আটতাম পারি না, হাত দিয়া লইয়া যাই গায়। আর হেন জানালার কাছে রাহে চুরি হয় না, দরজা খুললা ঘুমায়, দোকানদার বেড়া সামনে দিয়ে নেট লাগাইছি যেন হাত দিয়া লজেন চুরি না করতে পারে, আর তোরা দোকান খুললা যাই গিয়া চুরি হয় না। জায়গাটা দেখার দরকার আছে। পলাশ অনেক মানুষ দেখতে আসবে যদি এরকম মডেল করানো যায়। তো উমরের যখন পুরো পৃথিবীতে এমন হয়ে গেল, সরে গেল কথা, তখন বাইরের দেশ থেকে কাফের আইছে মদিনায়। আইসা এক লোক পাইছে সহজ সরল, পাইয়া কয়, ভাই তোমাদের যে প্রেসিডেন্ট উনি কই? কয়, আমরা কোনো প্রেসিডেন্ট নাই। কই তৈলে কি প্রধানমন্ত্রী? কই এটাও নাই। তইলে রাজা? কাও এটি তো ফইলে নাই। কইলে তোমরা দেশটা চালায় কারা? কই হো, তো এটা কইবা না, আমাদের যে দেশ চালায় উনি প্রধানমন্ত্রীও না, প্রেসিডেন্টও না, রাজাও না, বাদশাও না, উনি হইলেন আমাদের খাদেম। সুবহানাল্লাহ বলবেন না? উনি আমাদের খাদেম। ক আচ্ছা বুঝলাম, তোমাদের খাদেম। কয় হ। কয় তো উনি এই ওনার যে রাজপ্রাসাদ, ওনার যে গণভবন, যেটার ভিতরে রাজহাঁস ফালে, তারপরে গিয়া কৈতর ফালে, তারপরে গিয়া শীতল মাছ ফালে, যে ওই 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 ঘরটা কোনটা? ওই যে যেটা গণভবন, যেটার ভিতরে প্রধান থাহে, তোমরা উমরে যে থাহে, এই যে বিশাল ওষা কইরা সেদিকে ফিরা চাওয়ানো যায় না, লগে লগে অ্যারেস্ট, সেই ঘরটা কোনটা? উমরে মদিনার লোক কয়, ভাই কি কইতে আছেন বুঝতেছি না। কয়, আরে উমর যে ঘুমায় এই ঘরটা কোনটা? মদিনার মুসলমান আঙ্গুল দিয়া দেখাই দিল, মাটির ওয়াল করা, খেজুর পাতার ছাউনি দেওয়া একটা ঘর। সুবহানাল্লাহ বলবেন না? আরো আস্তে কোন সুবহানাল্লাহ। মাটির ওয়াল করা, খেজুর পাতার ছাউনি দেওয়া একটা ঘর। এখন বিদেশি মেহমান কয়, এটার ভিতরে উমর ঘুমায়? কয় হ। কয় তার স্পেশাল ফোর্স, সিকিউরিটি গার্ড, যারা এই বাংলাদেশে বিশেষ নিরাপত্তা বেষ্টিত, এই প্রধানমন্ত্রীরে, মন্ত্রীর, এমপিরে যারা রাহে, তার স্পেশাল ফোর্স কই? কয় কোন স্পেশাল ফোর্স? কয় যারা উমর রে পাহারা দেয়। এবার মদিনার মুসলমান রাগ হইয়া কয়, বেড়া তুমি জিগাও উমর রে পাহারা দেয় কেউ লোক কই? শোনো, উমর রে পাহারা দেবে এই কলিজওয়ালা মানুষ এখনো মদিনায় জন্ম নেয় নাই, বরঞ্চ রাত যখন গভীর হয়ে যায় হাতের ভিতরে চাবুক নিয়ে উমর বের হয়ে যায়, কে খায় কে খায় না, কে ঘুমায় কে ঘুমায় না। সুবহানাল্লাহ বলবেন না? বুঝলাম বুঝলাম, এখন তোমাদের উমর গেছে কই? কয় আমাদের উমর কই গেছে? আমি একটু আগে দেখছি পাহাড়ের দিকে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? বানানো কোনো গল্প নয়, মুখরোচক কোনো ইতিহাস নয়, সত্যিকার কথা শুনে যাও। লোকটাকে বলল যে উমর কই গেছে? ওই মদিনার মুসলমান আঙ্গুল দিয়ে দেখাই দিছে, ওই যে দেখছি পাহাড়ের দিকে গেছে। আবার বিদেশি মেহমান ওই যে খ্রিস্টান, সে হাঁটতে হাঁটতে পাহাড়ের দিকে গিয়া দেখে একটা খেজুর গাছের নিচে মরুভূমির বালির উপরে অর্ধেকটা দেহ ছায়া, অর্ধেকটা দেহের ভিতরে রোদ, মাথার নিচে দুইটা হাত দিয়া নখ ডাইকা ঘুমাইতে আছে। সুবহানাল্লাহ বলবেন না? গিয়া দেখে একটা বাঘ, কি কথা কয় না কি, একটা বাঘ ওই ঘুমন্ত মানুষটার মাথার কাছে বৈশা বৈশা লেজ দিয়া ওর মুখের উপর থেকে মশার মাছি তাড়াইতেছে। বিদেশি মেহমান চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন, তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন। এক কদম আগায়, দুই কদম ফিচ্ছায়, মনে মনে করে বোধ এবার আর ফালা বাঘ আমারে ফাইলে দৌড়ান যে দিব, এটা তো একটা সত্য, কোনো সন্দেহ নাই। তারপরে ফিসের দিকে আডে আর সামনের দিকে আডে, আর ফিসে চায় রাস্তাটা ক্লিয়ার আছে। এভাবে যখন আগাইতেছে, বাঘটা বোধহয় বুঝছে যে মানুষটা বোধহয় ঘুমন্ত মানুষের সাথে দেখা করতে চায়। বাঘটা আস্তে করে লেজ গুটিয়ে চলে গেছে সামনের দিকে। ঘুমন্ত মানুষটা গিয়া দাঁড়াইছে, ওই ঘুমন্ত মানুষটার পাশে গিয়া দাঁড়াইছে বিদেশি মেহমান। দাঁড়ানোর সাথে সাথে ওই ঘুমন্ত মানুষের ঘুমে গেছে। তিনি উঠে বসলেন, বালিগুলো ঝাড়লেন, জিজ্ঞেস করলেন, ভাই তুমি তো এই দেশের নাগরিক না? এই দেশের নাগরিক মোটামুটি আমি সব চিনি, তোমার বাড়ি কই? কয় আমি পার্শ্ববর্তী দেশে। কয় কেন আসছো? কয় অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দ্বিতীয় মানুষ, তার একটু দেখতে আসছিলাম। আপনি কি বলতে পারবেন উনি কই? ওই মাটির উপর থেকে ওঠা ঘুমন্ত মানুষটা যিনি জেগে উঠলেন, তিনি মুচকি হেসে কয়, তুমি যেই উমরকে তালাশ করো আমি সেই উমর।
মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আমি সেই ওমর। বিদেশি মেহমান, তিনি ডাক দিয়া কয়, আপনি ওমর? কহা আমি ওমর। কয় যা দেখলাম কি দেখলাম? কয় কি দেখলাম? কয় দেখলাম একটা বাঘ আপনার মাথার কাছে বসে বসে লেজ দিয়া মশা মাছি তাড়ায়, এটা কেমনে হয়? বাঘ মানুষের মাথার কাছে বসে আছে, এটা কেমনে হয়? ওমর ডাক দেয়া কয়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আল্লাহ তার জন্য সব। মানুষগুলো যখন আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহ ছাড়া কলিজায় যখন আর কারো ভয় থাকে না। ইয়া আইয়ুহান নাবি ইত্তাকিল্লাহ ওয়ালা তুতিল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। কোরআনুল কারিমে একুশ পারায় সর্বশেষ সূরা, সূরা আহজাব, নয়টা রুকু, তিয়াত্তরটা আয়াত। ওই কোরআনের ওই সূরার শুরুতে আল্লাহ কয়, ইয়া আইয়ুহান নাবি, হে নবী, ইত্তাকিল্লাহ, আপনি ডরাবেন শুধুমাত্র কেবলমাত্র আমার আল্লাহকে, ওয়ালা তুতিল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, কাফের মুনাফিককে কখনো অনুসরণ অনুকরণ করবেন না। বলেন সুবহানাল্লাহ। ওমর ডাক দেয়া কয়, আমি আল্লাহর হয়ে গেছি, আল্লাহর সমস্ত মখলুকাত আমার হয়ে গেছে। আমি বাঘকে বলি নাই, আমি যে বাঘ এসে আমাকে পাহারা দাও, আমি বাঘকে বলি নাই, কিন্তু আল্লাহ মানুষ ছাড়া যা কিছু আছে সব সৃষ্টি করেছেন মানুষের কল্যাণে। বাঘটা দেখেছে আমি ঘুমাইতে পারতেছিলাম না, এবার বাঘ এসে আমারে মশামাছি তাড়াই দিছে। কয় কেমনে কি কারণ আপনি কেন ঘুমাইতে পারলেন না? মজার ঘটনা সেখানেই শুরু। বলেন সুবহানাল্লাহ। বিদেশি মেহমান কয়, আপনি ঘুমাইতে পারলেন না কেন? কারণটা কি? সারা রাত সবাই ঘুমালো, আপনি কেন ঘুমালেন না? এবার উমর কি কয়, সেটাই আমার মূল কথা। দেখো আল্লাহর ভয় কারে কয়। উমর কয়, ভাই আমি আসার নামাজ পড়ে একটু শুইছিলাম, আরাম করে, হঠাৎ করে চিনচিন ব্যথা শুরু হয়ে গেল। আহারে, সবগুলো মানুষ জানি খাইছে কিনা, সবাই জানি ঘুমাইছে কিনা, কারো কোনো সমস্যা আছে কিনা, এটা মনে হওয়ার পরে আমি চামড়ার চাবুক নিয়ে ঘুরতে বের হলাম। ঘুরতে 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 চলে গেলাম একবারে অজপাড়া গায়ে বর্ডার বেল্টে সীমান্ত এলাকায়। আমি ওখানে যাওয়ার পরে দেখলাম মৃদুমন্দ বাতাস, আকাশে ফকফকা জ্যোৎস্না, একেবারে গায়ের গা সহ দেখা যায়। আমি এই মৃদুমন্দ বাতাসে আস্তে করে আপন মনে হাঁটতেছি। হঠাৎ করে শুনলাম দুইটা বাচ্চার কান্নার আওয়াজ শোনা যায়। সুবহানাল্লাহ বলবেন না? আমি যখন বাচ্চার কান্নার আওয়াজ শুনলাম, আওয়াজটা লক্ষ্য করে দিলাম দৌড়। আমি দৌড়ে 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 ওই আওয়াজটা লক্ষ্য করে যখন পৌঁছে গেলাম, গিয়ে দেখলাম সেরা একটা তাঁবু মরু প্রান্তরে, একেবারে বর্ডার বেল্টে, কাছে আর কোনো জনপদ নাই, একটাই মাত্র তাঁবু। আমি গিয়া দেখলাম তাঁবুটা চতুর্দিক দিয়ে ছেঁড়া, মৃদু মৃদু আলো জ্বলতেছে। আমি ওই ছেঁড়া অংশ দিয়া তাকাইয়া দেখলাম ঘরের ভেতরে তিনজন মানুষ, ছোট দুইটা বাচ্চা আর একটা মহিলা। বাচ্চাগুলা কান্দে আর কয়, খুব খেয়াল, গভীর মনোযোগ, বাচ্চাগুলা কান্দে আর কয়, আম্মা ও আম্মা, তুমি বলেছ কাফেরের দেশে খাবার নাই, মুসলমানের দেশে খাবারের অভাব নাই। আম্মা গো, তিন দিন ধরে কিচ্ছু খাই না গো আম্মা। তুমি সকালবেলা মদিনার মদিনার বর্ডার ক্রস করেছ, তুমি বলেছ এইমাত্র মদিনায় ঢুকলাম, দেখবা খাবারের কোনো অভাব হবে না। ও আম্মা, সকালে ঢুকলাম, সকাল গেল, দুপুর হয়ে গেল, সূর্য হেলে গেল পশ্চিম আকাশে, সন্ধ্যা হলো, সূর্য হারিয়ে গেল, পাখিগুলো আপন নীড়ে ঘুমিয়ে পড়ল, গরুগুলো গোয়াল ঘরে, বাওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়েছে। আম্মা আম্মা গো, ছোট বাচ্চারা মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, কেউ জাগনা নাই। মাঝরাত পার হয়ে গেল, কই তোমার ইসলাম, কই তোমার মদিনা, কই তোমার উমর? কেউ তো খবর নিল না আম্মা। এটার নাম ইসলাম, এটার নাম উমর। তুমি না বললা এখানে খাবারের অভাব নাই, সকাল থেকে মাঝরাত পার করে দিলাম, কেউ তো খাবার দিল না। ওমর সবগুলা কথা কান পেতে শুনলেন। বাচ্চাগুলা পেটের নিচে দুইটা পাথর দিয়ে উপর হয়ে শুয়ে আছে, আর মহিলাটা বাচ্চাগুলার সান্ত্বনা দেওয়ার জন্যে আগুন জ্বেলে একটা পাতি পানি দিয়া দুই তিন টুকরা পাথর দিয়া ওই পাথরগুলারে নাড়তেছে, মিথ্যা সান্ত্বনা দিচ্ছে, বাচ্চারা ঘুমিয়ে পড়ো, তোমাদের জন্য খাবার রেডি করতেছি। মনে করছে ঘুমাই গেলে তো সকালের আগে আর বিরক্ত করবে না, এই চিন্তায় ঘুম পাড়াইতে চায়। ওমর দেখলেন কলিজায় মানে না। ওমর দিলেন দৌড়, চলে গেলেন গোডাউনের কাছে। রাষ্ট্রীয় গোডাউনের যিনি দায়িত্বশীল তত্ত্বাবধায়ক সুপারভাইজার, ওনার নাম ছিল আসলাম। হজরত আসলামকে ডাক দিলেন, আসলাম, ও আসলাম লাফ দিয়ে ওঠো। আসলাম উঠে গেলেন। ওমর বললেন, তাড়াতাড়ি একটা বস্তায় আটা ঢুকাও, কিছু সবজি দাও, পাকা খেজুর দাও। সব দেওয়া হলো, ওই বস্তার মুখ বেঁধে দেওয়া হলো। ওমর তাকাইয়া দেখে রাষ্ট্রের দুই কর্মচারী পিছনে দাঁড়িয়ে আছে। ওমর কয়, তোমরা কারা? কয়, আমরা এই রাষ্ট্রের কর্মচারী, আপনি সামনে সামনে হাঁটেন, বস্তা কোথায় নেওয়া লাগবে আমরা আসতেছি। ওমর কয়, না অসম্ভব, তোমাদের মাথায় বস্তা দেওয়া হবে না, তোমরা ঘুমিয়ে পড়ো, দায়িত্ব আমার, বস্তা মাথায় উঠবে আমার।
অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন হযরত উমর কয়, আমার মাথায় বস্তা উঠাই দাও। কর্মচারীরা কয়, আমরা রিজাইন দেব, আমরা চাকরি করব না, আমরা থেকে কি লাভ, সব যদি আপনি পারেন তাহলে আমাদেরকে কেন রাখবেন, আমরা চাকরি ছেড়ে দেব। ওমর কয়, বস্তা নেওয়ার বুঝি বড় শখ। কয়, শখ না, এটা তো আমাদের দায়িত্ব। ওমর কয়, ঠিক আছে, বস্তা তোমাদের মাথায় দেব, তবে তার মাথায় দেব কিয়ামতের ময়দানে আমার যখন একটা গোনার বস্তা হবে, আমার সারাটা জীবনের পরে আমার যখন একটা গুনার বস্তা হবে, ওই যার যার বস্তা তার তার মাথায় নেওয়া লাগবে। স্বামী তার স্ত্রীর বস্তা মাথায় নেবে না, স্ত্রী তার স্বামীরটা নেবে না, বাপ সন্তানেরটা নেবে না, সন্তান বাবারটা নেবে না, পীর সাহেব মুরিদেরটা নেবে না, মুরিদ পীর সাহেবেরটা নেবে না, নেতা কর্মীরটা নেবে না, কর্মী নেতারটা নেবে না। সেই দিন যার যার গোনার বস্তা তার তার মাথায় নেওয়া লাগবে। উমর ডাক দিয়া কয়, আমি তার মাথায় আজকে বস্তা দেব, কিয়ামতের ময়দানে যে আমার গোনার বস্তা নিতে রাজি হবা। এখন আর কেউ আগায় না। ওমর কয়, জানতাম কেউ এই বস্তা নিতে রাজি হবা না, আমার মাথায় দাও। প্রৌঢ় মানুষটা, আধা পাকা আধা কাঁচা দাড়ি, আধা পাকা আধা কাঁচা চুল, এই মানুষটা বয়সের ভারে নজ হয়ে গেছেন। মানুষটারে দুইজন ধরে মাথায় আটার বস্তা উঠাই দিল। ওই আকাশের চাঁদ লজ্জা পেয়ে মেঘের আড়ালে লুকিয়ে গেল। আল্লাহ, এটা কি দেখলাম? অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট মাথার উপরে আটার বস্তা নিয়ে দৌড়ায়। ফেরেশতারা ডাক দেয়া কয়, আল্লাহ, এই মানুষ তো বানাইতে না করছিলাম, মানুষগুলা যে এত সুন্দর হবে বুঝি নাই। আল্লাহ, এটা কেমন মানুষ? হযরত উমর দৌড়াইতেছেন, দৌড়তে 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 ঘামতে ঘামতে চলে গেলেন বর্ডার বেল্টে। ওই তাঁবুর দরজায় গিয়ে উমর দাঁড়ালেন। সুবহানাল্লাহ বলবেন না? তাঁবুর দরজায় গিয়া উমর দাঁড়াইলেন। দাঁড়ানোর পরে উমর সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভেতর থেকে মহিলা কণ্ঠ কয়, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কে দরজায় দাঁড়িয়ে আছে? উমর ডাক দেয়া কয়, আম্মা, আম্মা, দরজা খুলে দেন আম্মা। মহিলা মনে করেছে মরুভূমির কোনো পথহারা পথিক সাহায্যের জন্য বোধহয় তাঁবুর সামনে দাঁড়িয়েছে। মহিলা ডাক দেয়া কয়, কে আমারে মা ডাকে? আমারে মা ডাইকো না, আমি মা হওয়ার উপযুক্ত না, আমি মা না।
আমি কিসের মা? তিন দিন ধরে জন্ম দেওয়া বাচ্চারে খাবার দিতে পারি না, আমি কিসের মা? আমারে মা ডাইকো না, আমি কারো মা হওয়ার উপযুক্ত না। তুমি মরুভূমির পথিক, নিশ্চয়ই সাহায্য চাও, কোনো একটা অন্য তাঁবুতে চাও, আমার ঘরে দেবার মতো বাবা কিচ্ছু নাই, তুমি অন্য দরজায় চলে যাও। ওমর ডাক দেয়া কয়, মা সাহায্যের জন্য আসি নাই গো মা, দরজাটা খুলে দেখো কে দাঁড়িয়ে আছে। মহিলা দরজা খুলে দিলেন। মহিলা তার উমর চিনে না। মহিলা দেখে একটা মানুষ মাথার উপর একটা বস্তা নিয়ে দাঁড়িয়ে আছে। ওমর ডাক দেয়া কয়, ও মা দয়া করে অনুমতি দিলে ভেতরে আসবো। মহিলা বললেন, আসো, আহলান সাহালান মারহাবা, আমার ঘরে তোমারে স্বাগতম। হজরত উমর ঢুকলেন। ঢোকার পরে এবার মহিলা উমর ডাক দেখো, আম্মা ধরে একটু বস্তাটা নামেন। বস্তাটা নামানো হলো। উমর ডাক দেখো, মা চুলার আগুনটা নিভে গেছে দেখি, আম্মা চুলার আগুনটা দেখি নিভে গেছে, দয়া করে বস্তার ভিতরে আটা আছে, আপনি তাড়াতাড়ি একটু গুলে রুটি বানাই নেন, আর নিভে যাওয়া আগুনটা আমি ফু দিয়া ধরাই দে। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওই দুঃখিনী মায়ের ঘরে ফু দিয়ে আগুন ধরায়। সুবহানাল্লাহ বলবেন না? আপনি বুঝতে পারছেন ইসলাম কি জিনিস? আপনি কি বুঝতে পারছেন ইসলাম কারে কয়? ওমর ফু দিয়ে আগুন ধরায় আর মহিলা রুটি বানায়। রুটি বানাইয়া যখন উমরের হাতে দিছে, উমর খোলায় দিয়া রুটিটা সেকতেছে। দুইটা রুটি বানানো হয়েছে। উমর বলছে, আম্মা আবার বাচ্চাদেরকে ডাকি, আমার ভাইদেরকে ডাইকে একটু খাওয়াই দেই। কহ, তিন দিন ধরে খায় না, উঠাও। এবার উমর খেজুরগুলো ছিঁড়ে ছিঁড়ে বিচিটা ফেলে রুটির ভিতরে খেজুর দিয়া বাচ্চার মুখে দেয়। উমর কয়, আমি লোক মানেই একটা, বাচ্চার মুখ আছে দুইটা, দুইটা মুখ এসে আমার হাতের কাছে ভিড় করে, আমি একটা মুখ ধাক্কা দিয়া আরেকটা মুখে খাবার দেই, আরেকটা মুখ ধাক্কা দিয়া আরেকটা মুখে খাবার দেই। আর মহিলাটা রুটি সেকতেছে আর তাকাইয়া দেখতেছে এই বুড়া মানুষটার গাল বেয়ে বেয়ে টপ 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 করে পানি পড়তেছে। সুবহানাল্লাহ। বাচ্চাগুলার মুখে খাবার দেয় আর মানুষটার গাল বেয়ে বেয়ে পানি পড়ে। আবার মহিলা কি কয় মন দিয়ে শোনা। মহিলা তো আর উমর চিনে না। মহিলা ডাক দেয়া কয়, ও বাবা আমি চিনি না তুমি কে, তোমার মতো মানুষ থাকতে উমর আবার খলিফা হয় কেমনে? মদিনার মানুষ কি তোমারে চিনে না? তোমার মতো মানুষ থাকতে উমর খলিফা হইল কেমনে? উমরের মন সত্য, উমর খবর নাই নাই সারাদিন, তুমি তো ঠিকই আসছ, আমি আগামীকাল সকালবেলা বলবো তোমারে বাদ দিয়া যেন উমরকে খলিফা বানায়। উমরের মন শক্ত, উমর খলিফা হওয়ার কোনো যোগ্যতা নাই। উমর আরো কাঁদতেছে, গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে। ডাক দেয়া কয়, মা ও মা, কথা হবে পরে, তুমি একটা রুটি খেয়ে নাও। মহিলা খাইতে চায় না। বাবা আমি বয়স্কা মহিলা, আমার খিদা যা লাগলো আমি সামলে নেব, বাচ্চাগুলো সকালবেলা আবার কানবে। আবার উমর ডাক দেয়া কয়, মা ও মা, তুমি চিনো না আমি কে? উমরের সাথে আমার বড় খাতির গো আম্মা, পরিচয় দেয় না। কয়, উমরের সাথে আমার বড় খাতির, ও মা ও মা, আমি যা বলি উমর তাই করে, তুমি খাও, চিন্তার দরকার নাই, আমি যখন এসে পড়েছি তোমার ঘরে মাসিক রেশন চলে আসবে, খাবার আর দরকার নাই। এবার উমর কানতে কানতে ঘর থেকে বের হয়ে গেলেন। ফজরের নামাজ পড়লেন। ফজরের নামাজ পড়ে তিনি মসজিদে নববীতে বসলেন। তা সবার সুখ দুঃখের খবর নিতেছেন। ওমর বললেন, কার কি সমস্যা? আমাদের কারো কোনো সমস্যা নাই। ওই মহিলাটা বাচ্চা দুইটা হাতে ধরে চলে আসছেন মদিনায় মসজিদে নববীর দরজায়। তাকাইয়া দেখে ওই ভিতরে কয়েকজন লোক। একজনকে জিজ্ঞেস করে, ভাই ও ভাই, এখন ওই যে উমর এই জায়গার ভিতরে কে? ওই যে মাঝে লম্বা লোকটা বসে আছে, এই ওনার নামই উমর। মহিলা তাকাইয়া দেখে আঙ্গুল দিয়া যারে উমর দেখাইছে, ওই মানুষটার কেউ না, যেই মানুষটা রাতের বেলা ফু দিয়া আগুন ধরাইছে। মহিলা সাংঘাতিক ভয় পেলেন, আমি তো এই মানুষটারই গালাগালি করছি, এই মানুষটাকে বলেছি তার খলিফা হওয়ার কোনো যোগ্যতা নাই, আমি এটা কি করলাম? মহিলা দিলেন দৌড়। মহিলা যখন দৌড় দিলেন, এবার হজরত উমর সামনে দিয়ে গিয়ে দাঁড়ালেন, ওনার নজরে পড়ে গেল। হাত ছড়ায় দাঁড়ায়, আম্মা আম্মা কই যাও? কয়, বাবা রাতের বেলা আমি তোমারে গালাগালি করছি। ওমর ডাক দেখো, আম্মা আমি তো গালি পাও না ছিলাম গো আম্মা, আমি কেন খবর নিতে পারলাম না? তোমার মন চাইলে আরো গালি দাও, মন চাইলে আমার চাবুকটা নিয়ে তুমি আমারে পিটাও, আমি পাঞ্জাবি খুলে দাঁড়াই, তুমি ইচ্ছা মতো আমারে পিটাও, গালি দিতে মন চাইলে আরো গালি দাও। আম্মা তোমার কাছে করজোরে আমার একটা অনুরোধ আছে গো আম্মা। মহিলা কয়, বাবা আমারে জেলে দিও না, আমার বাচ্চাগুলার বাপ নাই, আমারে যদি জেলখানায় দাও তাইলে এই বাচ্চাগুলা যাবে কই?
কে বাচ্চাগুলোরে ঘুম পাড়াবে? কে কে আমার বাচ্চাগুলোরে দেখে রাখবে? দেড় হাজার বছর আগে মহিলা যা আকুতি করেছে, সতেরো বছর বাংলার মানুষ এই চিৎকার শুনেছে, ঠিক কিনা? রাতে আলাদারে মানুষগুলারে উঠাই নিছে। স্ত্রী জানে না তার স্বামী কই, বাচ্চারা জানে না তার বাপ কই। ঈদের দিন সকালবেলা নতুন জামা পরে বাচ্চাগুলো অপেক্ষা করতেছে ঈদগাহে যাবে। মা বলতেছে চাচ্চুর সাথে যাও, বাচ্চাগুলো বলতেছে না চাচ্চুর সাথে যাব না, বাবা আসলে তারপরে আঙ্গুলে ধরে ধরে যাব। সে জানেও না তার বাবা আছে কিনা, সে জানেও না তার বাবা আছে না মরে গেছে। গোটা বাংলাদেশটাকে একটা জেলখানা বানাই ফেলা হয়েছিল, ঠিক কিনা? একটা মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি নাই। বুড়া বুড়া মানুষগুলারে ধইরা ধইরা জেলখানায় ঢুকাই দেওয়া হইছে। যেই দেশের ভিতরে চোর বাটপার গুন্ডা বদমাইশ থাকার কথা ছিল জেলখানায়, সেই জেলখানাগুলো ভরে গেছে আলেম ওলামায়, ঠিক কিনা? আলেম ওলামা দিয়া ওই জেলখানায় ভরে গেছে। আমারে সরকার পতনের পরে অনেকে জিজ্ঞেস করে, কয় হুজুর এই যে সরকারের পতন হইল কারণটা কি? আমি কই, আমার কাছে একশো একটা কারণ আছে। কয়টা কারণ আছে? কথা কয় না দেখি কয়টা? আমি কই, আমার কাছে একশো একটা কারণ আছে সরকারের কোনো পতন হইছে। কই হুজুর এক নাম্বারটা কর। আমি কোয়ার আগে একটা গল্প কই এলি। কই হুজুর কর। তো এক রাজা, মহাপরাক্রমশালী রাজা, তার বিশাল বাহিনী, হস্তি বাহিনী, অশ্ব বাহিনী, তার তীরন্দাজ, তার গোয়েন্দা, একেবারে স্বয়ং সম্পূর্ণ বাহিনী নিয়ে এক রাজা বাস করতেছে মহাদর্পে। তো পার্শ্ববর্তী একজন লোক বিদ্রোহ করছে। একটা গ্রামের মালিক মনে করেন বেটাগিরি দিয়ে হাইতে আছে। এত বড় রাজার লোকে যদি গ্রামের এক বেড়া এই কারবার করে, রাজা খুব রাগ হইল। প্রধান সেনাপতিরে পাঠাইল সৈন্যবাহিনী সহ অস্ত্র শস্ত্র সহ, যে তারে ঘেরাও করে নিয়ে আসো, সবগুলারে শেষ করে দেয়। এখন রাজ এই যখন আপনার প্রধান সেনাপতি গেছে, প্রধান সেনাপতি যুদ্ধের ভিতরে হারছে, ঠকছে, যুদ্ধের ভিতরে জিততে পারে নাই। রাজমশাই তো খুব রাগ, আমার এত বড় বাহিনী এক গ্রাম পুলিশের সাথে গ্রাম সর্দারের সাথে পারল না, ঘটনা কি? প্রধান এই প্রধান যে সেনাপতি উনি কয়, রাজমশাই আমরা হারার পিছনে একশো একটা কারণ আছে। কয়টা কারণ? এই ছেলে ধরে বসো, তে উডে উডে বুঝছে না, বসাই দাও।
তে এতখানি জায়গা আটলো কেমনেতে? তোমরা কই আসলে এতক্ষণ? টান দিয়া দাফলা দুফলা খুললা লাইবা না তারে? আমিন কয় না রে, জোরে বলো আমিন। এখন কয়টা কারণ আছে? কয়টা? প্রধান সেনাপতি বলতেছে, রাজমশাই আমরা হেরে যাওয়ার পিছনে একশো একটা কারণ আছে। কয় কি কি কারণ বলো? এক নম্বরটা বলো। এক নম্বরে কি কারণ বলো? কয় এক নম্বরে কারণ হইল আমরা সৈন্য ছিলাম বেশি। কয় তো এটার জন্যই তো তোমরা পাঠাইছি। কয় বন্দুকও ছিল। কয় তো? কয় সৈন্য আমরা ঘেরাও দিয়ে ফেলছি, ওই গ্রাম ঘেরাও দিয়ে ফেলছি, চতুর্দিক দিয়া বন্দুকও তাক করে ফেলছি। যেই মাত্র গুলি করতে যাব, গিয়া দেখি গত রাতের বৃষ্টিতে গুল্লি ভিজা গেছে। গত রাতের বৃষ্টিতে গুল্লি। তো রাজমশাই কয় আর একশোটা বিচারক তো একটাই দোষ, আরে তুমি আর একশো এক কারণ কও কি না, গুল্লি ভিজা গেছে তো তোমরা জিতবা কেমনে? তোমরা তো মায়ের খাইবে। তা আমার অনেকে জিগায়, কয় সরকার যে পতন হইল তারা কত আট ঘাট মাঠ বাইন্দা লইছে, টিউনু, ওসি, র্যাব, গোয়েন্দা, আমলা কামলা সব জায়গায় নিজস্ব লোক বসাইয়া চিন্তা করছে কোনোভাবে বোধ হয় আর আমরার পতন হইতো না। হইল কেমনে? আমি কই একশো একটা কারণ আছে। কয়টা? কথা কয় না, কয়টা? তো এক নম্বর কারণটা কই দেখবেন আর বাহিরে শোনার জন্য রুচি থাকতো না। এক নম্বর কারণটা বলে ফেলবো। আমার যখন জিজ্ঞেস এক নাম্বার কারণ কি, আমি কই এক নাম্বার কারণ হইল সবার ডাক তো আল্লাহ শোনে না। এই এক নাম্বার গত সরকারের পতনের এক নাম্বার কারণ হইল যেই জেলখানায় থাকার কথা ছিল সুর, বাটপার, গুন্ডা, বদমাইশ, ছিনতাইকারী, রাহাজানি এই মানুষগুলো, আর সেই বাংলাদেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে তোমরা যখন জেলখানাগুলো ভরে দিয়েছো আলেম ওলামা দিয়া, বয়োবৃদ্ধ মানুষগুলা দিয়া, আমি সেই দিনই বুঝেছি এই সরকারের আর সময় নাই। ঠিক কিনা বলো? এক নাম্বার কারণ আল্লাহ নবী বলেছেন লা হিজাবা বাইনা ওয়া বাইনাল্লাহ, যার উপরে জুলুম করা হয় তারে কয় মাজলুম। মাজলুমের মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। মাজলুম যখন আল্লাহ বলে ডাক দেয়, সন্তান হারা সন্তান যখন আল্লাহ বলে ডাক দেয়, স্বামী হারা সন্তান যখন আল্লাহ বলে ডাক দেয়, পুত্র হারা সন্তান যখন আল্লাহ বলে ডাক দেয়, ওই ডাক আল্লাহ ফিরাই দেন না। ঠিক কিনা বলো? ওই ডাক আল্লাহ সহ্য করেন না। আল্লাহ তাবারুক ওয়া তাআলা ওই ডাক ফিরাই দেন না বলেই ওই এক নাম্বার কারণে পতন হয়েছে। তোমরা কম করেছো, তোমরা কম করেছো। এই মঞ্চ থেকে তোমাদের বিরুদ্ধে কথা গেলে তোমরা ওলামায়ে কেরামদেরকে সামনের থেকে মাইক কেড়ে নিয়ে বেজ্জতি করে নামিয়ে দিয়েছো। তোমরা জুমার মসজিদের ইমাম সাহেবকে তোমাদের কথার লগে বনছে না, হেবারাই বিলে সুদের বিরুদ্ধে ওয়াজ করছে, হেতে গেছে গেছে ইত্যা সুদখোর সভাপতি সুদ খায়। এখন সুদের বিরুদ্ধে ওয়াজ করনে সভাপতি ফোন করে জানাই দিছে বৃহস্পতিবারে, ইমাম সাহেব সামনে শুক্রবার আর আওয়ানের দরকার নাই, আমরা ইমাম চাই আলাইছি।
তুমি সুদখুর, তো সুদ খাইলে তো তোমার বিরুদ্ধে কথা যাইবই। তুমি ঘুষখুর, ঘুষের বিরুদ্ধে ওয়াজ করলে তো তোমার বিরুদ্ধে যাবেই। তুমি এই জন্য ইমামের চাকরি খেয়ে ফেলেছো, তোমরা কম করছো। মসজিদের মিম্বার থেকে ইমামগুলোকে নামিয়ে দিয়েছ। তোমরা মাহফিলের মঞ্চ থেকে আলেমদের সামনে থেকে মাইক কেড়ে নিয়েছ। আমি বলেছি এই দেশ তোমাদের বাবার বাড়ি, আর আমরা মামার বাড়িতে বেড়াইতে এসেছি, বিষয়টা এমন না। তোমাদের যেন বাড়ি আমাদেরও বাড়ি, বাধা আসবে তো লড়াই হবে, ঠিক কিনা বলো? সমানে সমান, আর ছেড়ে দেওয়া হবে না। বাংলার মানুষ অনেক অত্যাচার সয়েছে, আবার বাধা আসবে তো লড়াই হবে। কোনো স্বৈরাচার এই দেশের ভিতরে জায়গা পাবে না, এটাই ফাইনাল ডিসিশন, ঠিক কিনা বলো?